নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠান অশরীরী the paranormal activities. আজকের পর্বে আমরা আরেকটি জায়গার কথা বলবো যেটি রহস্যময় ঘেরা। বেশ দু তিনটি পর্ব ধরে আমরা আলোচনা করছি, আপনাদের সামনে তুলে ধরছি আমি যে কোন কোন স্থানে ভারতবর্ষের কোন কোন জায়গাতে এই রহস্যময়তা লুকিয়ে রয়েছে এবং কেন, কি বৃত্তান্ত, অতি প্রাকৃত ঘটনা নাকি তার সঙ্গে বিজ্ঞান যুক্ত রয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। দুটো ব্যাখ্যাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে যে জায়গাটির কথা বলবো তা হচ্ছে আসাম। আসামের ডিমা হাসাও জেলার জাতিঙ্গা গ্রাম। আপনারা অনেকেই পড়ে থাকবেন যে এই ডিমা হাসাও জেলার জাতিঙ্গা গ্রাম নিয়ে অনেক অতিপ্রাকৃত ঘটনার কথা রটনা রয়েছে। রটনা বলাই ভালো, কারণ মানুষের লোকমুখে কথা তো অনেক, স্থানীয়দের অনেক রকম অভিজ্ঞতার কথা তারা জানিয়েছেন। তবে এই যে জাতিঙ্গা গ্রাম, এই জাতিঙ্গা গ্রামের অস্বাভাবিকতা বা অতিপ্রাকৃত বিষয়টি কি আপনাদের মনে হতে পারে, যারা হয়তোবা এখনো স্টাডি করে উঠতে পারেননি তাদের জন্য বলছি যে এই জাতিঙ্গা গ্রাম অতিপ্রাকৃত রহস্যময়তায় ঘেরা গ্রাম বলা হয়। আর এই গ্রামটিকে আরেকটি নামও দেওয়া হয়, সেটা বলা হয় পাখিদের গণ আত্ম*হত্যার গ্রাম। হ্যাঁ, পাখিদের, দেশি বিদেশি পাখিদের গণ আত্ম*হত্যার গ্রাম। শুনতে একটু অদ্ভুত লাগছে না? পাখিরা আবার আত্ম*হত্যা কি করে করবে? এরকমই বিশ্বাস ওখানকার স্থানীয়দের। এখন যুগ বদলেছে, এখন অনেকটাই তারা বুঝতে শিখেছে, কিন্তু আমি আগের বিষয়টি অবশ্যই বলবো যে কেন। প্রথমত স্থানীয়দের ওই এলাকার, ওই জাতিঙ্গা গ্রামের গ্রামবাসী থেকে আশেপাশের এলাকার স্থানীয়দের বিশ্বাস এরকম যে কোনো অশুভ আত্মা বা কোনো অপদেবতার অশুভ ছায়া রয়েছে এই জাতিঙ্গা গ্রাম জুড়ে, একটা অভিশাপ রয়েছে, তাদের বিশ্বাস এটা, যার জন্য প্রত্যেকটি নির্দিষ্ট সময়ে এই দেশি বিদেশি বিভিন্ন পাখি তারা কোথা থেকে রাতের আকাশে, আমরা জানি রাতের আকাশ সন্ধে হলেই তারা তাদের ঘরে, তাদের নিড়ে ফেরে, সেই রাতের আকাশেই কোথা থেকে এতগুলো পাখি এসে ঝপঝপ করে তাদের গ্রামে মরে পড়ে যায়, উড়ন্ত অবস্থায় আসে, তারপর মরে পড়ে যায়। কেন হয়? তাদের ধারণা যে কোনো অশুভ ছায়া, অশুভ শক্তি বা কোনো অপদেবতার ছায়া রয়েছে জাতিঙ্গা গ্রাম জুড়ে। স্বাভাবিকভাবেই এই প্রশ্ন জেগে যায় যে কি আছে তাহলে জাতিঙ্গা গ্রামে? কেনই বা সমস্ত পাখি আত্ম*হত্যা করে গ্রামে এসে? অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, কিন্তু তার অনেক রকম ফলাফলও বেরিয়েছে। এই স্থানীয়দের দীর্ঘকাল ধরে এই বিশ্বাস। সময়কালের যদি জায়গা দিয়ে বলা হয় তাহলে ঠিক বর্ষার শেষাশেষি কাছাকাছি প্রায়, যদি মাস বলি সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসে, এই মাসটার মাঝামাঝি, এই 3 মাসের মাঝামাঝি, সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের মাঝামাঝি এই ঘটনাটি ঘটে। অর্থাৎ তখন পাখিরা দিগ্ভ্রান্ত হয়ে এসে এই জাতিঙ্গা গ্রামে মৃত্যুবরণ করে। এর যে অবস্থান গত দিক বলবো, যে এটি হচ্ছে জাতিঙ্গা গ্রাম, যে জায়গাটা বললাম ডিমা হাসাও যে জেলা, সেই জেলার 1.5 কিলোমিটারের মধ্যে কিন্তু এই ঘটনাটি ঘটে। এবং এর একটা সময়সীমা রয়েছে, সেটি হচ্ছে এই সন্ধ্যে 7টা থেকে রাত্রি 10টা, এই রাতের এই সময়টুকুর মধ্যেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে থাকে, সন্ধ্যে 7টা থেকে রাত্রি 10টার মধ্যে। এর অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে পাওয়ার চেষ্টা করা হয়েছে, বিজ্ঞানের দিক থেকে বৈজ্ঞানিকরা এসে অনেক রিসার্চ করেছেন এবং প্যারা ইনভেস্টিগেটরও এসছেন, রিসার্চ করেছেন। তারা তাদের ছদ্মবিজ্ঞানের অ্যাসপেক্টে রিসার্চ করেছেন এবং বিজ্ঞানীরা তাদের বিজ্ঞানের অ্যাসপেক্টে তারা রিসার্চ করেছেন। বলছেন যে এই যেটাকে অতিপ্রাকৃত ঘটনা বলা হচ্ছে, এটা কিছুটা ভৌগোলিক অবস্থানগত পরিবর্তনের জন্য হতে পারে। অর্থাৎ অতিপ্রাকৃত বিশ্বাস প্রচলিত থাকলেও বলছে যে মানে বিজ্ঞানীরা মনে করছে যে তীব্র কুয়াশা আর বিশেষ করে হচ্ছে এই যে সন্ধ্যে 7টা থেকে রাত্রি 10টা, এই যে সময়সীমা, এই সময়সীমার মধ্যে কুয়াশা বলুন, অতিরিক্ত কুয়াশা থাকছে বা মানে অমাবস্যার রাতে বিশেষ করে এই সময়গুলোতে বেশি হচ্ছে। তো বলছে কুয়াশাচ্ছন্ন, বিজ্ঞানীরা বলছে কুয়াশাচ্ছন্ন আকাশ এবং উচ্চ গতিবেগ সম্পন্ন বাতাস, তাতে কি হচ্ছে ওই জায়গার যে ভূগর্ভস্থ যে শিলা, সেই শিলাগুলোর মধ্যে একটা চৌম্বকীয় অবস্থান তৈরি হয় এবং এই চৌম্বকীয় অবস্থান তৈরি হওয়াতেই কিন্তু পাখিদের একটা স্নায়ুতন্ত্রের মধ্যে এফেক্ট ফেলে। এটা বিজ্ঞান বলছে যে ওই চৌম্বকীয় অবস্থানে পরিবর্তনের ফলে পাখিদের স্নায়ুতন্ত্রের উপর এফেক্ট ফেলে, যার ফলে কিন্তু পাখিরা দিকভ্রান্ত হয়ে যায়। সেটা সকাল না সেটা রাত তারা বুঝে উঠতে পারে না এবং যার জন্য ঝাঁকে ঝাঁকে পাখিরা এসে মৃত্যুবরণ করে। মৃত্যুবরণ করে মানে সেটাও বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন যে ওই গ্রামের কিছু জায়গায় যে 1.5 কিলোমিটার অংশটা বললাম, ওখানে মশালের আলো বা অন্য কোনো আলো ইত্যাদি, সেই আলো দেখে তারা দিকভ্রান্ত হয়ে যায়। তারা বুঝে উঠতে পারে না যে ওটা মানে সূর্য উঠেছে, সকাল হয়েছে, তারা বেরোবে কি বেরোবে না, এই করতে গিয়ে গাছে ধাক্কা খায় বা বিদ্যুৎ বা বাড়িতে ধাক্কা খায়, সমস্ত গ্রামের গ্রামবাসীদের বাড়িতে ধাক্কা খেয়ে তারা কিন্তু মরে যায়। এমন কিন্তু বক্তব্য প্রচলিত রয়েছে। যতই ভৌগোলিক ব্যাখ্যা, বিজ্ঞানীর গবেষণা ইত্যাদি মিলিয়ে একটা বিষয় তৈরি হয়েছে যে পাখিদের স্নায়ুতন্ত্রের উপর এফেক্ট পড়ার জন্যই এই দুর্ঘটনাটি দুর্ভাগ্যজনকভাবে ঘটে থাকে এবং পক্ষী বিশেষজ্ঞরাও তাই বলেছেন। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে যে নির্দিষ্ট একটি সময়ে মানে রাত্রি 7টা থেকে 10টার মধ্যে বা অমাবস্যার সময় বা কুয়াশাচ্ছন্ন, যদি অমাবস্যা কুয়াশাচ্ছন্ন ভাবা যায় যে অন্ধকার তারা বুঝে উঠতে পারে না, কিন্তু এই নির্দিষ্ট সময়টাই বা কি করে বাঁধা যাচ্ছে, এটা একটা রহস্যময়তায় ঘেরা রয়েছে যে কেনই বা ওই সময় ওই মুহূর্তটুকুকেই টুকু সময় কিন্তু এই ধরনের পাখিদের আত্মহত্যার ঘটনা ঘটছে বা পাখিরা মারা যাচ্ছে, পাখিগুলি মারা যাচ্ছে। এটা খুব দুর্ভাগ্যজনক বিষয়। এবং দেশি বিদেশি বহু পাখি কিন্তু ঝাঁকে ঝাঁকে এই সময় এই জাতিঙ্গা গ্রামে তাদেরকে মৃত অবস্থায় পাওয়া যায়। যদিও এখন স্থানীয় বাসিন্দাদের মধ্যে অনেকটাই সচেতনতা বৃদ্ধি হয়েছে, তারা অন্তত এই কুসংস্কার থেকে বেরিয়ে এসছে যে ওখানে কোনো এক অশুভ আত্মা, অপদেবতার ছায়া রয়েছে, অভিশাপ রয়েছে ইত্যাদি ইত্যাদি। এটা এইটুকু সময় তারা বুঝতে পেরেছে যে না, এটা কোনো কারণে একটা বৈজ্ঞানিক গবেষণায় বেরিয়েছে, এটা নির্দিষ্ট কিছু কারণে এই দুর্ঘটনাটি ঘটে এবং সেটা পাখিদের দিকভ্রান্ত হয়ে যাওয়ার জন্যই। তবুও তাদের মনেও প্রশ্নচিহ্ন কিন্তু ওই একটি রয়েছে যে সময়সীমাটা পাখিরা কি করে নির্বাচন করে, ঠিক রাত্রি 7টা থেকে রাত্রি 10টা, এই সময়ে কেনই বা পাখিরা মারা যায় বা আত্মহত্যা করে। এই জাতিঙ্গা গ্রামের রহস্য এখনো কিন্তু রহস্যে ঘেরা, যদিও একটি সহজলভ্য বৈজ্ঞানিক ফল পাওয়া গিয়েছে, কিন্তু প্রশ্ন রয়ে গিয়েছে। আরো অনেক কিছু প্রশ্ন এরকম আছে যার উত্তর খোঁজার আমরা চেষ্টা করব আমাদের এই অনুষ্ঠান অশরীরী the paranormal activities পরবর্তী পর্বে অবশ্যই নজরে রাখবেন। নমস্কার।